নমস্কার সবাইকে, আমার দাদার বিয়ের একটি ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের এখানে নিয়ম অনুযায়ী দধিমঙ্গল ভোরবেলা না হয়ে হয় মাঝরাত্রে, সেই কারণে দধিমঙ্গলের কোনো ফটো বা ভিডিও আমার কাছে নেই। তো শুরু করলাম বৃদ্ধির থেকে। বৃদ্ধির পরে দাদার গায়ে হলুদের জন্য আমরা সবাই মিলে চলে এলাম জল আনতে। এখানে পাঁচজন এ ও স্ত্রী মিলে বিভিন্ন নিয়মগুলো পালন করে নিচ্ছে। নিয়মের পাশাপাশি অন্যদিকে চলছিল নাচ। এরপরে দেখুন দাদা গায়ে হলুদের জন্য একদম তৈরি। দাদাকে প্রথমে গায়ে হলুদ দেবে কাকা, অর্থাৎ দাদার বাবা। প্রথমে কাকা গায়ে হলুদ দিয়ে দিচ্ছে এবং পাশাপাশি চলছে ফটোশ্যুট, এবং পাশ থেকে অনেকেই কাকাকে নিয়মগুলো একটু বুঝিয়ে দিচ্ছিল। কাকার পরে কাকিমা দাদাকে গায়ে হলুদ দিচ্ছে এবং একে একে ঠাকুমা, দাদার দাদা অর্থাৎ আমার বড়দা এবং আমরা সবাই দাদাকে গায়ে হলুদ দিই। নিয়ম রীতির পাশাপাশি চলছিল বিভিন্ন ফটোশ্যুট। এদিকে দেখুন আমার ঠাকুমা একটু বেশি করে দাদাকে গায়ে হলুদ লাগিয়ে দিচ্ছে মজা করে। এখানে এই ফটোটি আমার প্রিয় একটি ফটো, দুই দাদার সঙ্গে ঠাকুমা।
পরিশেষে নিয়ম রীতি শেষ করে এবং দাদার গায়ে হলুদ দেওয়ার পরে দাদাকে স্নান করানো হচ্ছে। এই সমস্ত কিছু করাতে করাতে প্রায় সাড়ে তিনটে চারটে অলরেডি বেজেই গেছিলো। আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি।